This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
তুঙ্গে এজেন্সি সংঘাত। হ্যাঁ, সারা রাত মন্দির মার্গ থানায় রাত কাটান trinamool congress এর 10 সদস্যের প্রতিনিধি দলের সদস্যরা। NIA প্রধানকে অপসারণের দাবি এবং এই দাবিতে তারা অনড়। রাতে ফোনে প্রতিনিধি দলের সঙ্গে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বিকেল পর্যন্ত ধর্না চালানোর তারা হুঁশিয়ারি দিয়েছেন। তৃণমূলের চাপের মুখে কমিশন কি কোনো পদক্ষেপ করবে, নজর রাজনৈতিক মহলের। লেটেস্ট আপডেট জানবো আমার সহকর্মী জ্যোতির্ময় কর্মকারের কাছ থেকে। জ্যোতির্ময়, তারা তাদের দাবিতে অনড়, সে কথা কালকেও আমরা শুনেছিলাম, পাশাপাশি তাদের সঙ্গে কথা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু আমি জানতে চাইবো যে এই যে দাবিতে তারা অনড়, তারা 5টা পর্যন্ত এখনো আমরা যেটা জানতে পারছি 5টা পর্যন্ত তারা টাইম দিয়েছেন, সময় দিয়েছেন, কি মনে হচ্ছে বরফ গলার সম্ভাবনা আছে আদৌ?
দেখো, এ ধরনের চাপের কাছে জাতীয় নির্বাচন কমিশন নতি স্বীকার করবে কিনা সেদিকেই রাজনৈতিক মহলের নজর রয়েছে। 2017 সালের ডিসেম্বর মাসে সেই সময় কংগ্রেসের তরফ থেকে জাতীয় নির্বাচন কমিশনের সামনে ঠিক একই ধরনের একটি বিক্ষোভ সংগঠিত করার চেষ্টা করা হয়। সেই সময় মহিলা কংগ্রেসের প্রধান হিসেবে ছিলেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে রয়েছেন সুস্মিতা দেব। তাদের প্রত্যেককে পুলিশ আটক করে এবং একটা সংঘাতের বাতাবরণ তৈরি হয়। সেই সময় গুজরাট ইলেকশনকে কেন্দ্র করে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তারা অভিযোগ জানাচ্ছিলেন এবং বেশ কিছু দাবি দাওয়া ইমপ্লিমেন্টেশনের অভিযোগ তারা করছিলেন। আমরা সেই সময় যে ছবি দেখেছিলাম, চাপের কাছে নতি স্বীকার করেনি জাতীয় নির্বাচন কমিশন। trinamool congress তারা গতকাল রাতভর তারা মন্দিরমার্গ থানার ভেতরে বসেছিল। পুলিশ তাদের বারবার অনুরোধ করে বাড়ি ফিরে যাওয়ার জন্য, কিন্তু তারা তাদের সিদ্ধান্তে অনড়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতায় রাজভবন থেকে যে ঘোষণা করে গিয়েছেন সেই ঘোষণা মোতাবেক তারা থানার ভেতরেই সারা রাত ছিলেন এবং এখনো যে বক্তব্য তারা জানাচ্ছেন, যতক্ষণ পর্যন্ত না নির্বাচন কমিশন পদক্ষেপ করছে ততক্ষণ পর্যন্ত তারা তাদের ধর্ণা অবস্থান চালিয়ে যাবেন। আপাত পরিকল্পনা অনুযায়ী প্রথম দফায় 24 ঘন্টার এই ধর্ণা কর্মসূচি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ আজ বিকেল পর্যন্ত বা দুপুর পর্যন্ত এই ধর্ণা কর্মসূচি চলতে পারে। কিন্তু একটি বিষয় ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে জাতীয় নির্বাচন কমিশন পদক্ষেপ করছে কি করছে না তার উপর শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক উদ্দেশ্য নির্ভর করছে না।
একেবারে সেদিকেই নজর থাকবে যে তাদের এই দাবিতে তারা অনড় রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে কি পদক্ষেপ করা হয়। সঙ্গে থাকো জ্যোতির্ময় আমাদের সঙ্গে।
Come, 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 my love, please don't say no, baby. Come, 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 my love.
V গার্ডের air coolers extra large cooling pads সহ, যা বড় বড় মহারথীকেও ঠান্ডা করে দেয়। V Guard air coolers, long lasting cooling.
দিল্লিতে তৃণমূল প্রতিনিধি দলকে আটকের প্রতিবাদ, আপনাদের যে খবর বলছিলাম, রাজভবনে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নেওয়ার তারা দাবি জানাচ্ছেন। হ্যাঁ, পদক্ষেপ না করলে আজ আবারও রাজভবনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নম্বর 2 মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্যপালকে ব্যবস্থা নেওয়ার দাবি অভিষেকের। গণতন্ত্রের জন্য কালো দিন, রাজ্যপালকে সব জানিয়েছি, এটাই বললেন অভিষেক। একবার শোনাবো।
আমরা রাজ্যপালকে বলেছি যে আপনি সংবিধানের ধারক এবং বাহক, বিশেষ করে এই রাজ্যের, আপনি নিজেকে বারে বারে গণতন্ত্রের রক্ষাকর্তা হিসেবে দাবি করেন। আপনি বলছেন আমি রাস্তায় থাকবো, নির্বাচন যাতে অবাধ হয়, শান্তিপূর্ণ হয়, ভালো হয়। আমরা সবাই চাই নির্বাচন শান্তিপূর্ণ, অবাধ, গণতান্ত্রিক হোক। এটা গণতন্ত্রের নমুনা নয়। আপনাকে আজকেই ইলেকশন কমিশনকে এটা লিখিতভাবে জানাতে হবে এবং ইলেকশন কমিশনের সাথে টেক আপ করতে হবে যে বিজেপি নেতাদের অনুরোধে, আবেদনে যদি কোনো প্রমাণ না থাকার সত্ত্বেও দুবার বাংলায় রাজ্য পুলিশের ডিজি চেঞ্জ হয়, তাহলে আমাদের হাতে প্রমাণ রয়েছে কেন NIA ডিরেক্টর চেঞ্জ হবে না, কেন ইডি ডিরেক্টর চেঞ্জ হবে না, কেন সিবিআই ডিরেক্টর চেঞ্জ হবে না। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি এটা টেক আপ করবেন। আগামীকাল আবার আমাদের এই প্রতিনিধি দল আপনার সাথে দেখা করার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট চাইবে এবং কালকে রাত্রে আবার আমরা রাজ্যপালের সাথে দেখা করব। রাজ্যপাল আমাদের কথা দিয়েছে যে আমি এটা ইলেকশন কমিশনের সাথে টেক আপ করব কালকেই।
এই কমিশন এবং রাজভবনে তাদের অভিযান, এই অভিযান নিয়ে তৃণমূল কংগ্রেসকে এক প্রকার কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। কি বললেন তিনি শোনাবো।
সময় খারাপ হয়েছে আজকে টিএমসির, রাস্তায় নাই, মাঠে নাই, রাজ্যপালের অফিস আর নাহলে নির্বাচন অফিস। নির্বাচনটা তো পাবলিক ভোট দেবে, পাবলিক ডোমেনে আসুন না, লড়ুন, লোক ঠিক করে দেবে কে ভুল কে ঠিক। বিশ্বাস নেই, জিতে গেল পাবলিক আমাদের জিতিয়েছে। আর যখন পেঁচিয়ে পড়বেন তখন কাকা বাঁচাও, মেসো বাঁচাও, পিসে বাঁচাও, এ কি রাজনীতি? দম নেই কোমরে।
এটা নি,
ওইটা ইনভার্টার এসি।
আপনি তো গ্যাম্বলার, তাই না?
গ্যাম্বলার?
জুয়া খেলেন না?
তুমি জুয়া খেলো?
না, যা খুশি বলে যাচ্ছে।
এত দামি আর ডেলিকেট এসি কিনে স্টেবিলাইজার যদি না নেন, সেটা জুয়া নয় তো কি মশাই?
শুধু একটা ফ্লাকচুয়েশন আপনার ইনভার্টার এসির পার্টস ড্যামেজ করতে পারে। তাকে ভি গার্ড দিয়ে সুরক্ষিত রাখুন।
V-Guard, India's number one stabilizer.
এই মুহূর্তের একটা বড় খবর আপনাদের জানাই, ভোটের বঙ্গে বিজেপির 3 হেভিওয়েটের রাজ্য সফর। 16 এপ্রিল বালুরঘাট, রায়গঞ্জে সভা প্রধানমন্ত্রীর। কাল বুনিয়াদপুরে নির্বাচনী সভা অমিত শাহর। 11 এপ্রিল বঙ্গ সফরে যোগী আদিত্যনাথ।
মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে পিটিয়ে খুনের অভিযোগ, বাড়িতে অগ্নিসংযোগ, নৃশংসভাবে মহিলার স্বামীকেও মারধর করা হয়। অশান্ত রানাঘাট থানার পায়রাডাঙ্গার বেলঘড়িয়া গ্রাম। রানাঘাট মহকুমা হাসপাতালে ভর্তি মৃতার স্বামী আর এই দুই মহিলা সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ এই ঘটনায়। অভিযোগ, কিছুদিন ধরেই প্রতিবেশীর সঙ্গে ঝামেলা চলছিল ওই দম্পতির। সোমবার দুপুরে বচসা চরমে ওঠে, দম্পতির বাড়িতে চড়াও হয় প্রতিবেশীরা। প্রশ্ন হচ্ছে, কোথায় আইন শৃঙ্খলা? পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছেন জগন্নাথ সরকার। বিজেপি অযথা রাজনীতি করছে বলে পাল্টা দাবি করেছে trinamool congress.
তাকে প্রথমে ওই সবাই ধরে নিয়ে এসছে, ধরে নিয়ে সবাই যারা যারা মারলো, মারার পরে সে একবার পালিয়ে গেছে একজনের খাটের নিচে, সেখান থেকে ধরে নিয়ে এসে তাকে আবার কাঁথা কম্বল চাপা দিয়ে আগুন ধরিয়ে দেয় গায়ে জ্যান্ত অবস্থায়।
একটা রাজনৈতিক ষড়যন্ত্র এবং যে অতি দরিদ্র পরিবার তার জমি আত্মসাৎ করা, এরপর যারা মেরেছে তাদের মধ্যে মূল অপরাধীকে অপসারণ করে না দেখিয়ে এরা রাজনৈতিক চক্রান্ত করছে। এর সঙ্গে টোটালি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ জড়িয়ে রয়েছে।
আমার সহকর্মী মহাদেব এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। মহাদেব, কি ঘটনাটা ঘটেছে, কেন ঘটেছে, এর জন্য কারা দায়ী, এই বিষয়গুলো তো সময় বলবে। কিন্তু এই যে আইনের কোনো রকম তোয়াক্কা না করে, ভ্রুক্ষেপ না করে আইন নিজের হাতে তুলে নিচ্ছেন মানুষ, তাহলে ওই একই প্রশ্ন আরেকবার আসে যে আইন শৃঙ্খলা তাহলে কোথায় দাঁড়িয়ে?
দেখো শুভজিৎ, এই ঘটনাটাই প্রশ্নের মুখে, কারণ আইন শৃঙ্খলার অবনতি যে একটা হয়েছে সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। কারণ মানুষের অভিযোগ, যারা প্রত্যক্ষদর্শী তাদের যে অভিযোগ অনুযায়ী যদি ওই মহিলাকে বাড়িতে মারধর করা হয়, শুধু তাই নয়, যেটা অভিযোগ করা হচ্ছে তাকে কিন্তু গায়ে কাপড় ধরিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কারণ তার বাড়ি ভাঙচুর করা হয়েছে, বাড়ি ভাঙচুরের পর এবং তার বাড়িতেও অগ্নিসংযোগ করা হয়েছে এবং সেই ঘটনার পর তিনি মারা গেছেন। তার স্বামী বাধা দিতে গেলে স্বামীকেও কিন্তু নৃশংসভাবে মারধর করা হয়েছে, এমনটা অভিযোগ। আমরা দেখো বিগত দিনে এই আইন শৃঙ্খলার অবনতি দেখেছিলাম, হাঁসখালির ঘটনা, যেখানে আইন শৃঙ্খলাকে পরোয়া না করেই কিন্তু এক নাবালিকাকে ধর্ষণ করে প্রমাণ লোপাটের জন্য তাকে মেরে তাকে পুড়িয়ে মারা হয়েছিল। সেই ঘটনার তদন্ত চলছে এখনো পর্যন্ত, যদিও পরবর্তীকালে সেই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল, গোটা দেশ নিন্দার ঝড় বয়ে গেছিল। আবারও দেখো এমন একটি ঘটনা, যে ঘটনা বলাই যাচ্ছে, মানুষ বলছেন যে এই ধরনের একটা বাড়িতে এক মহিলাকে পিটিয়ে মারা, বাড়িতে প্রতিবেশীরা ঢুকে তাকে মারধর করলেন এবং মারধর করার পাশাপাশি তাকে পুড়িয়ে মারার চেষ্টা এবং তার বাড়ি ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া, তার মৃত্যু হয়েছে। প্রশাসন কোথায়? তিনজন মাত্র গ্রেপ্তার হয়েছে, ছিল তো প্রায় একাধিক মানুষ, প্রচুর মানুষ যেখানে জমাতে ছিল, সেখানে প্রশাসন মাত্র তিনজনকে গ্রেপ্তার করেছে। তাহলে আইন
একদমই তাই, এবং যে কারণে আরো একবার প্রশ্নটা উঠলো, আমরাও আরো একবার তুললাম, আইন শৃঙ্খলা কোথায়? আপাতত তোমায় ধন্যবাদ জানাই মহাদেব।
এই মুহূর্তের আরো একটা বড় খবর, বোম্বে শেয়ার বাজারে নতুন রেকর্ড। বাজারগত মূলধন পৌঁছলো 400 লক্ষ কোটি টাকায়। গত 9 মাসে মূলধন 100 লক্ষ কোটি টাকার বৃদ্ধি।
Brought to you by V-Guard.